কেমন ছিলেন বাবা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু? নিজের সন্তানকে মদ খাওয়ার কারণে এক নয় দুই নয় 70 বেত মারতে আরম্ভ করেছেন। আল্লাহু আকবার। কি ছিলেন সন্তান, কি ছিলেন বাবা? সন্তানের প্রতি ইসলামের জন্য একটুকু দয়া মায়া নাই। মদ খাওয়া হারাম, যদি তুমি মদ খাও, মদের কারণে 70টা বেত মেরেছে। আবু শাহামাকে মারতে মারতে কোন কোন বর্ণনা এসেছে তাকে হত্যা করে ফেলেছে। মরার পরেও তার কবরে যে 60টা ব্যাত মেরেছে। আপনারা চিন্তা করতে পেরেছেন কি ছিলেন বাবা আর আমরা কেমন হয়ে গেছি? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে একজন বাবা গিয়েছেন, যাওয়ার পরে বিচার দিয়ে দিয়েছেন, ওমর আজকে একটা বিচার করতে হবে। বললেন কিসের বিচার? বললেন আমার সন্তানের বিচার। আমার সন্তান তার মায়ের কথা শোনে না, তার বাবার কথা শোনে না। ওমর আজকে বিচার করতে হবে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন তোমার সন্তান কোথায়, ডাকো। হযরত ওমর যখন ডাকলেন, ডাকার সঙ্গে সঙ্গে এইদিকে সন্তানকে নিয়ে আসলেন। আসার পরে এবার বললেন, ও সন্তান শোনো, তুমি কি তোমার বাবা মার কথা শোনো না? মা বাবার কথা না শোনা কবিরা গুনাহ, কেন তোমার পিতামাতার কথা তুমি শোনো না? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ও ওমর শোনেন শোনেন, শুধু কি দায়িত্ব সন্তানের পিতামাতার উপরে? পিতামাতার কোনো দায়িত্ব নাই সন্তানের উপরে? বললেন আছে। বলেন কয়টা দায়িত্ব? তিনটা। সবাই বলেন কয়টা? তিনটা দায়িত্ব। এক নম্বর হলো ভালো একটা মায়ের ব্যবস্থা করা, দুই নম্বর হলো ভালো একটা নাম রাখা, তিন নম্বর হলো কিতাবের প্রতি শিক্ষা দেওয়া। সেই সময় এবার সন্তান ডাক দিয়ে বললেন, ওমর এক নম্বরটা কি বলেছিলেন? বললেন তার একটা ভালো মায়ের ব্যবস্থা করা। ওমর আপনি যদি শোনেন অবাক হয়ে যাবেন, আমার মা নর্তকী দিন রাত 24 ঘন্টা মানুষের মাঝে কাটায়, নাউজুবিল্লাহ। দুই নম্বরটা কি বলেছিলেন? ভালো একটা নাম রাখা। আমার নাম যদি শোনেন অবাক হয়ে যাবেন, আমার পিতামাতা আমার নাম রেখেছে চামচিকা। ওমর তিন নম্বরটা কি বললেন? বললেন কিতাবের প্রতি শিক্ষা দেওয়া। ওমর আমার বাবা, আমার পিতা, আমার মাতা আমার ভালো, অর্থাৎ আমার কিতাবের প্রতি শিক্ষাও দেয় নাই। এবার বললেন সন্তান তোমার বিচার পরে, আগে তোমার বাবার বিচার। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার সন্তানের বিচার বাদ দিয়ে পিতার বিচার করা আরম্ভ করে দিয়েছে। ওই রকম পিতামাতা আজও বাংলার জমিনে আছে না নাই?
সন্তানদেরকে সুশিক্ষায় শিক্ষিত বানানোর আগে নিজেই সুশিক্ষায় শিক্ষিত হন। পৃথিবীর সব থেকে প্রথম শিক্ষক হলেন মা এবং বাবা, ঠিক কিনা? মা যদি নামাজি হয় সন্তানও নামাজি হয়, বাবা যদি নামাজি হয় সন্তানও নামাজি হয়। মা যদি পর্দাশীল হয়, মা যদি পর্দাশীল সন্তানও পর্দাশীল। বাবা যদি মাথায় টুপি দেয়, পরনে পাঞ্জাবি, সন্তানটাও টুপি ধরে কারাকারি করে, আছে না নাই? একবারে তাকান এইদিকে, সন্তানদেরকে ভালো যদি শিক্ষা দেন, সন্তানদের যদি ভালো নাম রাখেন, সন্তানদেরকে যদি আদব আখলাক ভালোভাবে বানাতে চান, কোরআনের শিক্ষায় শিক্ষিত বানান। তা না হলে আপনার ছেলেকে দেখেন, আমার এই বাংলাদেশে নওগাঁ জেলায় একটা ঘটনা ঘটে গেছে। নওগাঁ জেলায় একটা ঘটনা ঘটে গেছে। সেই বাবা তার সন্তানকে 12 বিঘা মাটি লিখে দিছে। কয় বিঘা? 12 বিঘা মাটি লিখে দেওয়ার পরে ওই বাবার এমন দুর্দশা হয়ে গেছে বৃদ্ধা বয়সে, সেই বাবা পাবনায় বৃদ্ধাশ্রমে যে আছে। তাকে যখন জিজ্ঞাসা করা হলো, আপনি কেন আজ বৃদ্ধাশ্রমে? বললেন, আমার সন্তানকে 12 বিঘা মাটি লিখে দিয়েছি, আজ আমার সন্তান আমাকে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে। নাউজুবিল্লাহ বলেন। ঢাকায় একজন বাবাকে জিজ্ঞাসা করা হলো, বললেন, আমি ছিলাম আর্মির কর্নেল, আমার টাকা পয়সার কোনো অভাব নাই, কিন্তু আজ বৃদ্ধ বয়সে সন্তানের নামে অ্যাকাউন্ট করে টাকা পয়সা সব রেখে দিয়েছিলাম, স্ত্রীর নামে লিখে দিয়েছিলাম, কিন্তু টাকা পয়সা পেয়ে আমাকে ভুলে গেছে, ঘর থেকে তাড়িয়ে দিয়েছে। আজ রাস্তার পথে পথে বের হতে লাগলেও। একবার তাকান, সন্তানটা যদি সুশিক্ষায় শিক্ষিত হয়, সন্তানটা যদি কোরআন পড়নেওয়ালা হয়, ইসলামের পথে যদি কথা বলে, ওই সন্তানটা কখনো পিতামাতার অবাধ্য হতে পারে না, ঠিক কিনা? আজ সন্তানেরা পদে পদে মার খাচ্ছে, আজ পিতামাতারা দেখেন সন্তানদের হাতে মার খাচ্ছে, কারণ হলো ইসলামের শিক্ষায় তারা শিক্ষিত হতে পারে নাই। এইদিকে তাকান একবার, সন্তানের হাতে পিতামাতা খুন হয়ে বসে আছে। পার্বতীপুরে একটা ঘটনা ঘটল, পিতা তার সন্তানকে আদেশ করলেন, বাবা তোমার তো এখন বয়স হয়ে গেছে, কাজকর্ম করে খাও। সন্তান তখন লাফ দিয়ে উঠে হাতে তরবারি ছুরি নিয়ে গলায় দিয়ে বললেন, আমাকে যদি মোটর সাইকেল কিনে না দাও তোমার কল্লা গর্দান থেকে উড়িয়ে দেব। জমি বিক্রি করে এখন পিতার কাছে চায় আমাকে মোটর সাইকেল কিনে দেন। এরকম কুলাঙ্গার ছেলে আছে না নাই? কুলাঙ্গার সন্তান আছে না নাই? একবার চিন্তা করো নাই, মা এবং বাবা মাথার ঘাম পায়ে ফেলে তোমাকে লালন পালন করেছে, 10 মাস 10 দিন গর্ভে তোমার মা লালন পালন করেছে, সেই মাকে লাথি দাও, তোমার এই কালো শেষ, পরকালো শেষ, ঠিক কিনা?
এই জন্য তোমরা যদি বড় হতে চাও পিতামাতার সেবা যত্ন করো, বড় ডাক্তার হতে চাও মায়ের কাছে দোয়া নাও, বড় ইঞ্জিনিয়ার হতে চাও বাবার কাছে দোয়া নাও, এবং কি বড় আলেম হতে চাও মা বাবার কাছে দোয়া নিয়ে নাও, বড় ভালো কিছু হতে চাও মা বাবার কাছে দোয়া নিয়ে নাও, দেখবা আমার মালিক দোয়া কবুল করে নিয়েছে, ঠিক কিনা? এই জন্য পিতামাতাকে কখনো ফেলানো যাবে না, ঠিক কিনা? ও গো মা তুমি এ ধরনের শ্রেষ্ঠ নেয়ামত, তোমারই পদতলে রয়েছে জান্নাত। ও গো মা তুমি এ ধরনের শ্রেষ্ঠ নেয়ামত, তোমারই পদতলে রয়েছে জান্নাত। এই পৃথিবী থাকতো গো ফুল পাখিহীন, এই পৃথিবী থাকতো গো মায়া মোহহীন, যদি না পেত মায়ের, যদি না পেত মায়ের মায়ারি হাত, যদি না পেত মায়ের মায়ারি হাত। ও গো মা তুমি এ ধরনের শ্রেষ্ঠ নেয়ামত, তোমারই পদতলে রয়েছে জান্নাত। মায়ের পদতলে যিনি জান্নাত দিয়েছেন, চিল্লায় বলেন তিনি কে? এই জন্য মা বাবার যদি সেবা যত্ন করেন, আপনার সন্তান আপনি যেভাবে আপনার মায়ের সেবা যত্ন করেছেন, আপনার সন্তানও আপনার সেবা যত্ন করবে। আপনার বাবাকে লাথি দিয়েছেন, আপনার সন্তানও আপনাকে লাথি দেবে, ঠিক কিনা? একটা জিনিস পৃথিবীতে আপনি পাবেন, আপনি আপনার মায়ের সাথে যে আচরণ করেছেন, বাবার সাথে যে আচরণ করেছেন, আপনার সন্তানও আপনার সাথে সে আচরণ করবে, ঠিক কিনা? একটা জিনিস আপনি পাবেন, খবরদার মায়ের সাথে বেয়াদবি, বাবার সাথে বেয়াদবি করবা না। করা যাবে? করা যাবে? করা যাবে না। মায়ের মতো ধন পৃথিবীতে আর কেউ নাই। মা যখন চলে যায় তখন তার ব্যথা বোঝে, বাবা যখন চলে যায় তখন তার ব্যথা বোঝে। বাবা হারা বেদনাটা কেমন, মা হারা বেদনাটা কেমন, তখন বোঝা যায়, তার আগে বেদনা বোঝা যায় না। রসুল কেমন মায়ের সেবা যত্ন করেছেন। রসুল বসা, তিনি দিন ইসলামের কোরআনের কথা বলতেছেন। একজন বৃদ্ধা মহিলা যখন আসতেছেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাঁড়িয়ে গেলেন, নিজের চাদরটা পর্যন্ত তিনি বিছায় দিয়ে দিলেন। আল্লাহু আকবার। সেই সময় মা যখন আসলেন তখন সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুরা অবাক হয়ে যাচ্ছে, পৃথিবীতে এখনো কোন নারী আছে, কোন মহিলা আছে রসুল চাদর বিছিয়ে দিয়ে দেয়। এবার সেই সময় যখন বললেন, ইয়া রাসূলুল্লাহ কে এমন আছে? বললেন, যিনি আমাকে কোলে কাকে করে মানুষ করেছেন, দুগ্ধ পান করেছেন, যিনি এসেছিলেন তিনি অন্য কেউ নন, তিনি হলেন আমার দুধ মা হালিমা এসেছিল, আমি সম্মান দিয়েছি। আল্লাহু আকবার।
কেমন সম্মান! রসুল নিজেই পিতামাতাকে সম্মান দিয়েছেন, আর আমরা পিতামাতাকে সম্মান করি না। শুনে রাখেন, পিতামাতাকে যদি সম্মান না করেন সব আমল বরবাদ হয়ে যাবে, আপনি টের পাবেন না, ঠিক কিনা বলেন? এই জন্য যদি জান্নাত পেতে চাও পিতামাতাকে সম্মান করো, যদি জান্নাত পেতে চাও মা বাবার সেবা যত্ন করো, মা বাবার সাথে ভালো আচরণ করো, মা বাবার দায়িত্ব পালন করো, দেখবা আপনার সম্মানটাকে উঁচু করবেন তিনি কে? সম্মানের একমাত্র মালিক তিনি কে? সম্মানের মালিক আল্লাহ। যদি সম্মান চাও মা বাবার সাথে সৎ ব্যবহার করো। রব্বুল আলামিন সুন্দরভাবে জানিয়ে দিলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। খবরদার, তোমার কথায় জানি পিতামাতা উহ শব্দটাও না করে। উফি ওয়ালা তানহারুমা ওয়া কুল্লাহুমা কাওলান কারীমা। পিতামাতা যাদের উহ শব্দটা করেছে তোমার সব আমল বরবাদ হয়ে গেছে, ঠিক কিনা? এই জন্য যদি ভালো কিছু করতে চাও, নিজের সম্মান যদি বৃদ্ধি করতে চাও, তাহলে তোমার পিতামাতার দায়িত্বগুলো পালন করো। আল্লাহ তাআলা পিতামাতাদের কবুল করে নেন, চিল্লায় বলেন আমিন। পিতামাতার দায় দায়িত্ব পালন করার তৌফিক আমাদের সকলকে দান করুক, সকল বলেন আমিন।